আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই নতুন চ্যানেল যার নাম জুয়া খেলার তাবিজ, আপনাদের এই প্রিয় চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, বরাবর মতো একটা কথা না বললেই না, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এসে আমার জুয়া খেলার কাঙ্ক্ষিত তাবিজ, যারা তাবিজের জন্য ফোন কল দেন অবশ্যই অবশ্যই একবার জায়গায় যদি দুইবার ফোন দিতে হয় অবশ্যই দিবেন, কারণ সবসময় হয়তো কাজে ব্যস্ত থাকি, মাঝে মাঝে ফ্রি থাকি, সব মিলিয়ে মানুষের জীবন, হয়তো একবার ধরতে না পারলে আরেকবার দিবেন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আমার নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, আর আমি অনলাইনে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থাকার চেষ্টা করি। নামাজের সময় ব্যতীত আমার যে কোনো সময় ফোন দিলে পাবেন। আর অবশ্যই অবশ্যই বাংলাদেশ টাইম দুপুর দুইটার পর থেকে রাত্র দুইটা পর্যন্ত যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিলে পাবেন। তো আজকের বিষয়বস্তু হচ্ছে ফ্লাশ খেলা। তো ভিউয়ার্স, কাটটি আমি কেটে নিলাম, তাবিজটি বড় মতো আমার সামনে আমি চার ভাগে বিভক্ত করে দেব, সবাই লক্ষ্য করেন। কাঠটি রেখে দিলাম। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন। প্রথম কার্ডটি নিলাম, বিবি টপ। ভিউয়ার্স লক্ষ্য করেন, আট দশ বিবি, আট দশ বিবি, কিচ্ছু হয় নাই। দেখা যাক দ্বিতীয় কার্ডটি। ভিউয়ার্স, টেকা টপ, হ্যাঁ টেকা টপ, এটাও কিচ্ছু হয় নাই। এবার তিন নম্বর কার্ডটি দেখা যাক, এটাও টেকা টপ। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে তাবিজের খেলা। আসলে কি জানেন, আপনি যখন খেলায় বসবেন তাবিজ দ্বারা আপনার কার্ড মিলবে, আপনার প্রতিপক্ষের ফেভার নষ্ট হবে, তার কোনো সিরিয়ালই মিলবে না। দেখেন প্রত্যেকটা কার্ড, হ্যাঁ আট আছে, দশ আছে, বিবি আছে, কিন্তু লগের কার্ড নেই। দেখা যাক গোলাম বিবি সাহেব, হ্যাঁ বিয়ার্স, হ্যাঁ দেখেন গোলাম বিবি সাহেব বলতে দেরি আসতে দেরি না। আসলে এটা অনেকটা কাইট খেলার মতো হয়ে গেছে। সাহেব বিবি গোলাম মানে রান, সেকেন্ড রান, এ বোর্ডে আমি ইনশাল্লাহ জয়। এটা আমার তাবিজের খেলা, এটা আমার তাবিজের খেলা। আর আমার অবশ্যই অবশ্যই তাবিজ মন্ত্র দ্বারা খেললে আপনার ইনশাল্লাহ জয়লাভ হবেই। আর যদি ফ্লাশ খেলেন ছয়বারের মধ্যে আপনি চার থেকে পাঁচবার পাবেন, একবার কি দুইবার মিস হবেই। এটা আমার এই তাবিজটা সেভাবেই তৈরি করা। তো ভিউয়ার্স, তাবিজ বলেন মন্ত্র বলেন দুইটাই খুব ভালো কার্যকর। যারা জুয়া খেলে সর্বশেষ সর্বশান্ত, আমার ভিডিও একমাত্র তাদের জন্য। আপনি হারো টাকা ফিরে আনতে পারবেন ইনশাল্লাহ আমার তাবিজ বা মন্ত্র দ্বারা। তো ভিউয়ার্স, তাবিজটি বড় মতো আমার সামনে আমি আবার চার ভাগে বিভক্ত করে দিলাম। নাম্বারটি মুখে বলে দিই, zero one nine seven triple three double four nine two, zero one eight নব্বই আঠাইশ পঁচানব্বই এগারো। ভিডিওর স্ক্রিন ছোটো হওয়াতে হয়তো বেশি আর দেখাইতে পারি না, দুঃখিত। যাদের প্রমাণ দেখার প্রয়োজন অবশ্যই এসে প্রমাণ দেখে যাবেন, তারপর লাগলে নেবেন। তো ভিউয়ার্স, দেখা যাক প্রথম কার্ডটি সাহেব টপ, হ্যাঁ সাহেব টপ, এটা কালার জোড়া রান ফ্লাশ কিচ্ছু হয় নাই। দ্বিতীয় কার্ডটি দেখা যাক, ভিউয়ার্স লক্ষ্য করেন, দেখেন ভিউয়ার্স, সাত আছে, নয় আছে, আট নাই। হ্যাঁ, সিরিয়াল মিলবে না। দেখা যাক সাত আট না ভিউয়ার্স, এটাও কিচ্ছু হয় নাই। দেখেন অনেকটা সাত আছে, আট আছে, নয় নাই। হ্যাঁ, হয়তো পাঁচের জায়গায় আবার পান হইলে একটা নয় টপ কালার হইতে পারতো, কিছু হয় না। এবার আমার তাবিজের কার্ডটি দেখা যাক ভিউয়ার্স, লক্ষ্য করেন গোলাম টেক্কার জোড়া। ভিউয়ার্স দেখেন টেক্কার জোড়া। আপনি দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনার প্রতিপক্ষেরও যদি জোড়া আসে আপনার ইনশাল্লাহ রান আসবে। এর চাইতে বড় কার্ড আপনার আসবেই, হ্যাঁ আপনার আসবেই। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমার নতুন চ্যানেল, আমার পুরনো চ্যানেল এর কার্যক্রম বন্ধ হওয়ার কারণে হয়তো আমি ভিডিও ছাড়লে ভিউ হয় না, এর জন্য নতুন চ্যানেল খোলা। আমার পুরনো চ্যানেলও আছে, কিন্তু নাম্বার আমার এই দুইটাই। এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নেই। আর নাম্বার মুখে বলার কারণে একটাই, অনেক প্রতারক আমার ভিডিও কেটে নিয়ে তাদের চ্যানেলে ছাড়ে, তাদের নাম্বার বসিয়ে কেটে, এর জন্য নাম্বারটি মুখে বলে দিই zero one nine seven triple three double four nine two, zero one eight নব্বই আঠাইশ পঁচানব্বই এগারো। তো ভিউয়ার্স, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বেশি কথা বলবো না, শুধু এতটুকুই বলবো, যদি মনে প্রাণে বিশ্বাস হয় আমার ভিডিও প্রমাণ দেখার পর তারপর নেবেন। বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলায় আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আর এসে দেখা করে প্রমাণ দেখেও নিতে পারবেন। সব ধরনের ব্যবস্থা আছে। প্রবাসী ভাইদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, আপনি ডিএসএল এ তাবিজ নিতে পারবেন কিংবা আপনি মন্ত্র শিখতে পারেন। তো ভিউয়ার্স, আজ বিভক্ত করে দিলাম এক দুই তিন চার পাঁচ কার্ডটি এখন রেখে দিব। বড় বড় কার্ডটি এটা আমার তাবিজের কার্ড, আর প্রত্যেকটা কার্ড আমি সেপারেট করে দিছি যাতে একটার সাথে একটা না মিশে। ভিডিওর স্ক্রিন ছোটো হতে হয়তো আমি বেশি দাইন বাড়াইতে পারি না ভিউয়ার্স, এর জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। টেক্কা সাহেব বিবি না ভিউয়ার্স, দেখেন টাক্কা আছে, সাহেব আছে, বিবি নেই। হ্যাঁ, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। দেখা যাক সেকেন্ড কার্ডটি। দেখেন এক আছে, তিন আছে, হ্যাঁ টাক্কা আছে, তিন আছে, দুই নেই। এবার তৃতীয় কার্ডটি দেখা যাক, আট নয় দশ, না বিয়র দেখেন গোলাম আছে, আট নয় গোলাম, মানে নয় দশ গোলাম হইতে পারতো, সিরিয়াল মিলবে না। এটা হচ্ছে আমার তাবিজের কেরামতি। দুইয়ের জোড়া, হ্যাঁ দুইয়ের জোড়া, এর চাইতে বড় জোড়া হইলেও আমার ইনশাল্লাহ আসবে। কিংবা দেখা যাক টেকাটপ কালার মানে ফ্লাশ। দেখেন ভিউয়ার্স, এটাকে বলে টেকাটপ কালার মানে ফ্লাশ। এই বোর্ডে আমি জয়ী, আমার তাবিজ দ্বারা খেলে আপনি জয়লাভ হবে ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার তাবিজের খেলা। যারা আমার ভিডিও দেখে প্রমাণ দেখে বিশ্বাস হবে না, তারা এসে প্রমাণ দেখে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ, সেই ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স, একটা কথা আমি বলি বারবার, আমার ভিডিও দেখে বিশ্বাস হলে একমাত্র তারাই আমার তাবিজ বা মন্ত্র সংগ্রহ করবেন, যাদের বিশ্বাস হবে না তারা নেবেন না। আমার কার্ডে আপনি একবার না দশবার লক্ষ্য করেন, আমি কার্ড শুধু গিরিজ দেওয়াই আমার কাজ। দেখেন আমি ওপেন গিরিজ দিই ভিউয়ার্স, লক্ষ্য করেন। হ্যাঁ, আমার গিরিজে আমার গিরিজ দেখবেন, তারপর মনে ধরলে নেবেন। কার্ডটি আমি কেটে নিলাম।
আমি আবার চার ভাগে বিভক্ত করে দিলাম ভিউয়ার্স, লক্ষ্য করেন এক দুই তিন চার। কার্ডটি আমি রেখে দিলাম। দেখা যাক, এটা আমার তাবিজের কার্ড। ভিউয়ার্স নাম্বারটি আমি আবার বলি, zero nine seven triple three double four nine two, zero one eight নব্বই আঠাইশ পঁচানব্বই এগারো। আমার এই দুইটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। দেখা যাক প্রথম কার্ডটি, স্যার সাহেব টপ, না ভিউয়ার্স দেখেন, হয়তো আমি ভাবছি সাহেব টপ কালার মানে ফ্লাশ, কিন্তু কিছু হয় না। এটা হচ্ছে আপনার সাহেব টপ, কিচ্ছু হয় নাই ভিউয়ার্স, কিচ্ছু হয় নাই। পাঁচ টপ ভিউয়ার্স দেখেন, পাঁচ টপ না ছয় টপ, হ্যাঁ কিচ্ছু হয় নাই, ছয় টপ কিচ্ছু হয় নাই। এবার তৃতীয় কার্ডটি দেখা যাক, চার পাঁচ, না ভিউয়ার্স দেখেন এই যে সুন্দর একটা কার্ড, সাত আছে ছয় আছে পাঁচ নাই, হ্যাঁ ছয় আছে সাত আছে আট নাই। এবার আমার তাবিজের কার্ডটি দেখা যাক, দশের জোড়া দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ, না ভিউয়ার্স এটা দশের ট্রে, ইনশাল্লাহ আমার তাবিজ, আমার পা, আমার তাবিজের একটা পাওয়ার, এটা একটা তাবিজের গুণাগুণ। দেখেন ভিউয়ার্স দশের ট্রে, ইনশাল্লাহ এই বোর্ডে আমি জয়ী। তো ভিউয়ার্স বেশি কথা বাড়াবো না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার তাবিজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, সামনে ঈদ মোবারক।